বিশ্বের সবচেয়ে বড় যাত্রী বিমান বানিয়ে চমকে দিয়েছে চীন। এবার জেট বিমানেই বিশ্বকে পিছনে ফেলে দিতে চায় বেজিং। আর সেই লক্ষ্যে গোপন এক মহড়া সেরে ফেলল চীন। যদিও সম্পূর্ণ দেশীয় সংস্থার তৈরি বৃহদাকার জেট বিমান C-919 শুক্রবারই উড়েছে বেইজিংয়ের আকাশে। বিমানটি commercial aircraft corporation of China তৈরি করলেও প্রযুক্তিগত সহায়তা নেওয়া হয়েছে বিভিন্ন দেশের বেশ কয়েকটি সংস্থার কাছ থেকে। গত কয়েকদিন আগেই তার সফল পরীক্ষামূলক উড়ান সম্পন্ন হয়েছে। প্রায় ৮০ মিনিট আকাশে চক্কর কাটে চীনের তৈরি নতুন এই বিমানটি। শুধু তাই নয়, বিমানটি ঘন্টায় প্রায় ৩০০ কিলোমিটার বেগে উঠতে পারে। সর্বোচ্চ ১৬৮ জন যাত্রী বহন করতে পারবে এই বিমান। যদিও প্রথম দিন যাত্রীদের বসার সুযোগ খুবই কম ছিল, তাতেও মানুষের উৎসাহ খুব একটা কম ছিল না। আগামী দুই দশকে জেট বিমানের বিশাল বাজার ধরতে এবার আমেরিকার বোয়িং কিংবা ফ্রান্সের এয়ারবাসকে কড়া চ্যালেঞ্জ ছুড়বে চীনের এই বিমান। বেইজিং মনে করছে ভবিষ্যতে আমেরিকা ও ফ্রান্সের দুই সংস্থার সঙ্গে কড়া টক্কর দেয়া সম্ভব। চীনা কর্তৃপক্ষ জানিয়েছে, ২৩ ক্রেতা ইতিমধ্যেই বিশাল এই বিমানের ৫৭০টি অর্ডার দিয়েছে। ফলে এবার জেটের বাজার একাই ধরে ফেলবে চীন। মত পর্যবেক্ষকদের। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।